গায়ত্রীর আইবুড়ো ভাত খেতে যাওয়াটা উদ্দেশ্য হলো, আমার আরেকটা ইচ্ছে ছিল ম্যামের 300 বছরের পুরনো শ্বশুরবাড়ি ঘুরে দেখা। ম্যাম একা হাতে এই এত খাবার বানিয়েছে, অ্যান্ড ট্রাস্ট মি, যোগা করানোর সঙ্গে সঙ্গে রান্নাটাও দারুণ করে। উইদাউট সুগার এই বেভারেজটার সঙ্গে চিকেনের এই স্টার্টারটা আমার এখনো মুখে লেগে আছে। দুপুরে এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে যে আমাদের আর নড়াচড়ার ক্ষমতা নেই। এসি ঘরে বেশ কিছুক্ষণ বসে গল্প করার পর ম্যাম নিয়ে গেল আমাদের সেই পুরনো বাড়ি ঘুরিয়ে দেখাতে। এখনকার এই পেল্লাই বহুতলের যুগে এমন সমস্ত কড়িবর্গা দেওয়া পুরনো বাড়ি বড্ড বেমানান, তাই না? অস্তিত্ব রক্ষা টানাপোড়েনে এই বাড়িটাও হেরে গেছে। খুব শিগগিরই সব অতীত মুছে এখানে তৈরি হবে একটা বহুতল ফ্ল্যাট। তাই ম্যামেরও ইচ্ছে ছিল ভাঙার আগে এই বাড়িটা আমার চ্যানেলের থ্রুতে থেকে যাক। আর এইদিকে দেখো, হবু কনের চোখ ঠিক গিয়ে পড়েছে ম্যামের বিয়ের মাথায় দেওয়া ওড়নার ওপর। অনাদরে অবহেলায় পড়ে থাকা কয়েকটা ফটোর দিকে চোখ পড়লো। তারপর ম্যাম ভীষণ যত্ন করে তার বিয়ের অ্যালবামগুলো নিয়ে গেল তার নতুন বাড়িতে। এখন এই চারতলার ফ্ল্যাট বাড়িটাই এদের নতুন ঠিকানা। আচ্ছা, তোমাদের ঠিকানা কি? নিজের বাড়ি নাকি ফ্ল্যাট বাড়ি? লিখে জানিও কিন্তু।